ভাই আজকে এটা গোমর ফাঁস করে দেবো।
কি খবর ভাই?
চিটারির দিন শেষ, সততায় বাংলাদেশ, ঠিক আছে?
জি ভাই।
দর্শক ভাই তো কোনো দোষ নাই, দর্শক ভাই গরু দেখে কথা বলে গরু লাই, কিন্তু প্রতারিত হয়।
আচ্ছা ভাই, কারণটা কি ভাই?
কেন প্রতারিত হয় দর্শকদের? আজকে এই যে এরকম একটা খামার দেখবেন, খামারের সাথে বিলবোর্ড আছে কিনা, এরকম ছবি ওর নিজের খামার আছে কিনা।
আর যে এমন ছবি থাকা লাগবে।
এক খামার চারজন পাঁচজন সরকারি খামারে কাম বাঁধেনি, নিজের খামার আছে কিনা দেখেন।
আচ্ছা জি।
অরিজিনাল যে পৌরসভা যে ট্রেড লাইসেন্স, এটি দর্শকদের দেখাই দেন।
আচ্ছা,
আগে দেখবেন ওর খামার আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা। এক খামারে তো চারজন পাঁচজন গরু দেখানো সব চিটার, সব চিটার।
সব সিটার।
এরকম খামার এরকম ট্রেড লাইসেন্স দেখে গরু কিনবেন, জীবনে লাভ হবে, এটাই কলাম। আর দর্শককে এত সতর্ক করার পরে যদি দর্শক ওইসব জায়গায় যায়, সেটি দর্শকের ভুল ধারণা, ব্যবসায়িকের কোনো দোষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
গরু কালেকশন করে এত সুন্দর সুন্দর গরু ভাই বেচতে পারেনি, বুঝেন নাই?
আচ্ছা। আর আর দালালদের কাছে গিয়ে
দালালের খপ্পরে মানে কি না মনে করেন বেশি দালাল এসে দাম দেয় না।
আবার
অরিজিনাল খামারের কাছে, আমার কাছে ভাই অনুরোধ, বুঝেছেন?
ভাই, গত সপ্তাহে আবার একটা কাহিনী হয়েছে, আপনার খামারে নাকি আপনার ভিডিও দেখে এক লোক আসছিল, পরে আপনার খামার থেকে নেয়নি, হাটে গিয়ে আপনার গরুই আরো দালালের মাধ্যমে বেশি নিছে।
হ্যাঁ, আরে 64,000 টাকা আমি কয়ে দিছি, ওখানে যা 65 দিকে কিনছে, ওই লোকে আমি গরুটা 61 62 গরু দিই। কিন্তু আমি যে প্রতারিত হলাম, আমারও লস, যে নিল সেও লস। আর দালাল্লা এই জন্য অনুরোধ ভাই, অনুরোধ, ঠিক আছে? এসব লোকের কাছে ভিড়বেন না, যার খামার আছে।
জি
আমার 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 তিন গরু লিয়ার আপনার দরকার নাই, ঠিক আছে?
জি।
আমার গরু বেচার জায়গা বহুত আছে। আপনার অরিজিনাল যে খামার, সে খামারের তিন গরু নেবেন, অরিজিনাল খামার, ব্যানার থাকবে, খামার থাকবে, গরু থাকবে, তার থেকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ট্রেড লাইসেন্স থাকবে। আচ্ছা, মূলত ট্রেড লাইসেন্স থাকা লাগবে।
হ্যাঁ, গরু তো যেখানে সেখানে ক্যামেরা মারিয়ে দেখানি যায়, খামার কয়জনের আছে? গরু তো একজনের তিন চাবেন, কিন্তু 2 লাখ টাকা তো চায় খামার করতে পারবেন না ভাই।
জি আচ্ছা, এই ধরনের গরু কয় পিস দেখাবো ভাই?
আজকে 6টা করে দেখাবো।
চলুন আমরা দেখাই দিই দর্শকদের।
জি জি জি,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, হলস্টাইন ফিজিয়ান এটা জাত গরু দাদু ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত গরু।
দর্শকদের দেখান, এই দেখেন চামচোচাটা দর্শকদের দেখান, মাথাটা কত ছোট, কানের দেখেছেন পশম কত, আর কি কালার প্রিন্ট আসছে দর্শকদের এটা সুন্দরভাবে দেখান, একদম চকচকে।
মাশাআল্লাহ, চকচকে কালার প্রিন্ট।
মানে এ মনে করেন যে গা হলে গা দিয়ে তেল চোয়া পড়বে দাদু ভাই। এ দেখেন, এ দেখেন জিনিসগুলি দর্শকদের ভালো করে আপনি দর্শকদের দেখান, বাটগুলি কত সুন্দর।
আচ্ছা
এই দেখেন চারটা বাট দেখেছেন? আমি যে গল্প করি যে আজোয়া খেজুর কি কামে কই, আসলে এটি তো মনে করেন দর্শকদের এটি উদাহরণ দিয়ে বুঝায় দাদু ভাই, একদম সুপার।
জি। আচ্ছা, এই সাইডের কালার প্রিন্টটা তো সুপার মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এক তিনটায় লট দাদু ভাই। গরু আজকে বেশি লোকের কাছ বেচবো না, ইচ্ছা আছে গরু দুইজনের কাছ বেচবো, তিনটা তিনটা ভাগ করে দেবো।
আচ্ছা চলুন লটের পরবর্তী গরুটা দেখায়।
জি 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 জি,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, বেশ কোয়ালিটিফুল, দেখার মতো। কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ডানো কোয়ালিটির গরু দাদু ভাই।
ডানো কোয়ালিটি না?
এর মাও বড়, এর মার দুধের রেকর্ড খুবই ভালো, রোগে কবন এর মা 40 লিটার দুধ হয়।
জি
গল্প দিয়ে লাভ নাই। এই বাচ্চাটা খুবই ভালো বাচ্চা এবং দুধ পাইছে এর মা, এই জন্য শরীর স্বাস্থ্য গরু মনে করেন হিটেও আসবে তাড়াতাড়ি, কনসেপ্টও তাড়াতাড়ি হবে এবং দুধের রেকর্ডে আল্লাহর রহমতে ভালো হবে ভাইয়া।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা না?
একদম মনে করেন যে একদম হাতের মতো। দর্শকদের দেখান না কে বাট তলাটা, এক দেখেন দর্শকদের দেখা বাট, হৃদয় ভাইয়ের গরুর বাট ধরে ধরে দেখানি লাগে না, গরু লড়লে বাট দেখা যায়, বুঝতে পারছেন?
তলা বাটকি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি,
এবং এই সাইডের কালার প্রিন্টটা তো সুপার মাশাআল্লাহ।
একদম সুপার। ঘোরাফেরায় দেখাবেন দর্শকদের, হৃদয় ভাই মানে সেরা কালেকশন, সেরা মানের গরু।
আচ্ছা, এটা তো লটে থাকবে না?
হ্যাঁ লটে।
চলুন পরবর্তীটা দেখায় দামটা দিয়ে দিই।
জি জি জি
মাশাআল্লাহ, লটের তৃতীয় বাচ্চা, যেটা দিয়ে আমরা দামটা বলে দিব আর কি।
জি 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 ভাইয়া, না মনে করেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম জিরাফ কোয়ালিটির গরু।
কি জাতের গরু এটা? জিরাফ,
জিরাফ মানে দেখেন এক চুল কোনো কম্বল নাই। দর্শক যদি এটি বলে যে এক চুল কম্বল আছে, 10টা টাকার দাম নেবো না, আপনি গলাটা ভালো করে তুলে ধরেন না কে, এত সরু আর কি জাতমান দর্শকদের দেখান, দর্শক না দেখলে বুঝতে পারবে না।
গলা এত সরু মাশাআল্লাহ। বয়সে কেমন আছে গরুটা?
বয়সটা এই গরুর বয়স আনুমানিক 8.5 মাস। এ দেখেন চামচোচাটা দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নেবে যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, আর মাজাটা কি, এ ভাত ঢালি খাওয়া যাবে। এই দেখেন, এই দেখেন মাজার পাট, এ দেখেন মাজাটা কত উঁচা, তলা আবার দেয়।
এই যে তলাবারটা দেখেন দর্শক আপনারা,
দেখেন দর্শকদের ধরে দেখানো লাগবে না, দর্শকদের দেখান না কে কি এ কি আইছে আল্লাহ, একদম থমথমি তলা।
মানে নাড়াচাড়া করলেই দেখা যাবে না। এই সাইড থেকে একটু কালার প্রিন্টটা দেখাই আমরা হালকা করে।
দেখাই দেন দর্শকদের এই সাইড থেকে, সব সাইড থেকে।
এই যে দর্শক দেখেন এই সাইড থেকে।
জি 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 জি
এবার ভাই আমরা দামের দিকে আসি। এই যে লট তিনটে একসঙ্গে রয়েছে মাশাআল্লাহ, সিরিয়ালের তিনটা একত্রে রয়েছে দেখার মতো।
জি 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 জি,
তিনটার মাজা পাশা দেখা যাচ্ছে খুব সুন্দর মতো।
খুবই সুন্দর মতো, একদম ফুল বডি দর্শকদের দেখান কি জাতমান, তিনটে খুবই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, ফুল বডিও দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, এই তিনটা গরু লটে কেমন দাম রাখবেন বলেন?
ঠিক আছে, জি জি জি, লটে একদম সীমিত দাম 69,500।
69,500।
69,500-এর মতো মনে করেন যে এত দাম, এত কম দামে জাতমানের গরু পাওয়া যায় না ভাইয়া।
69,500-তে এটা কি ফিক্স থাকবে?
69,500 মাত্র। আলোচনার সুযোগ তো দর্শকের দোয়ার সারা জীবনে আমার জন্য খোলা, যে কোনো সমস্যা যে কোনো দরকারে।
আচ্ছা চলুন পরবর্তী
ঠিক আছে, গরু কিনা থেকে শুরু করে চিকিৎসা পর্যন্ত দর্শকের কাছে সব রকম সহযোগিতা পাবে। জি জি জি,
গরুগুলো দেখ মাশাআল্লাহ। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4, এগুলো একটু বড় আকৃতির, বড় সাইজের, কি জাতের গরু?
অরিজিনাল জাত মানে Holstein Friesian,
Original Holstein Friesian.
Original যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতে মানে সেরা, এর উপরে গরু হয় না।
বয়সে কেমন আছে?
বয়সে এই গরুটা আপনার 10 মাস, 10 মাস 3-4 মাসের মধ্যে হিটে আসবে।
10 মাস
দেখেন দর্শকদের দেখান না কে, চামচুচা দেখান না কে, অরিজিনাল জাত গরু যাকে বলে।
মাশাআল্লাহ। দর্শক
দর্শক আজকে আজকে গরু না নিতে পারলে দর্শক আফসোস করা লাগবে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
সব মোটা মোটা এবং মাজাটা দর্শকদের দেখান না কে, A to Z দর্শকদের।
এই যে তলা বাটকি
এ দেখেন দর্শকদের আমার গরুর তলা লাড়ি সাড়ি দেখানি লাগে না, দর্শকদের আপনি দেখান না কে, এ দেখেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এটাও তো লটে থাকবে না?
জি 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 জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ। জি জি জি, লটে থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 4 ছিল।
জি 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 জি।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 5টা দেখাই। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সুস্থ সবল। দর্শকদের দেখান না খাওয়া দাওয়াটা কত সুন্দর।
আচ্ছা, দর্শক দেখলে বুঝতে পারবে না।
এর উপরে গরু হয় না, বুঝছেন? গরুর জাত যাকে বলে, ঠোঁটটা গোলাপি, কানগুলি ছোট ছোট।
ঠোঁটটা তো গোলাপি,
দর্শকদের আর কত উদাহরণ দিতে কি বোঝাবো দর্শকরা এখনো যদি গরু না চিনে, খালি সস্তা খোঁজে, পানির দামে খুঁজতে খুঁজতে পানি হয়ে যায়, ঠিক আছে?
সস্তার তো তিন অবস্থা,
গরু আর পায় না, গরু কিনলেও জাতের হয় না। এই দেখেন, এই দেখেন, সস্তা চার অবস্থা, তিন অবস্থা দিন সে।
সস্তার তিন অবস্থা।
এই দেখেন, এই দেখেন চামচুচাটা দেখেন, এই দেখেন অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল
আচ্ছা, চামড়া তো অনেক পাতলা, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
একদম। লেওয়াজ দেখে গরু কেনার দরকার নাই, গরু দেখে গরু কিনতে হবে।
তলাবারটা একটু দেখাবো আমরা,
তলাবারটা দর্শকদের দেখান, এ দেখেন কত বড় বাটগুলি দেখেছেন? যে বাট বড় হয় সে বাট দোয়া মজা হয়। দর্শকদের দেখান, আজকে মনে করেন যে সব গরুর বাটগুলি খুব স্পেশাল বাট, একদম যাতে মানে সেরা।
স্পেশাল বাট না? আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 5 আর লটের হচ্ছে আপনার 2।
জি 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 জি
চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
জি জি জি
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়ালের শেষ বাচ্চা, আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় গরু না ভাই?
জি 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 ভাই, একদম মনে করেন যে 12-13 মাস, বুঝছেন?
আচ্ছা,
দর্শকদের দেখান, দর্শকদের গল্প দেবে না, 12 মাস ধরে গরুটা কিনি। দর্শকদের চামচোচাটা দর্শকদের দেখান কত সুন্দর, দাঁত মানে সেরা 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 গরু, একদম সব মোটা মোটা, সব দিক দিয়ে একদম খাস গৃহস্থ বাড়ি থেকে এই গরুটা নেওয়া, খাতি বাহিনী।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ, মাজাটাও তো বেশ ভারী হবে। তলাবার ঠিক আছে কি?
তলাবারটা দর্শকদের দেখান, ঠিক মানে বেঠিক কোনো জিনিসই পাবে না দর্শকরা হৃদয় ভাইয়ের কাছ থেকে।
মাশাআল্লাহ,
এই দেখেন, দেখেছেন বাটতলাগুলি দেখেছেন কত বড় বড় বাটতলা, একদম এই যে কালো না দাদু ভাই ময়লা লাগি সেভাবে ধোয়াতে পারেনি, বুঝেছেন?
বেশ চমৎকার। আচ্ছা আচ্ছা, একটু এই সাইডের কালার প্রিন্টটা দেখাই দিই আমরা,
জি জি জি, দর্শকদের এই সাইড থেকেও দেখাই দেন, ঘুরাই ফিরাই দর্শকদের ভালোভাবে দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বড় লটের এটা শেষ বাচ্চা না?
জি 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 জি
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়ালের এই যে আপনার 4, 5, 6 বড় সাইজের লটের গরু।
জি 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 জি, একদম লটের বড় সাইজের গরু ভাইয়া।
আচ্ছা, এই লটটা আপনি কেমন দাম রাখছেন বলেন?
এটা দাম চাইলে তো দাদু ভাই এখনকার প্রোগ্রাম এইসব গরু দাম চাই 1 লাখ 5-10।
আচ্ছা,
দাম চা দর্শকদের বিভ্রান্ত করবো না, জানে আপনার দর্শক হৃদয় ভাই মানে পাইকারি।
জি,
কোন দর্শক ভাই যদি নেয় একদম দাম পড়বে মনে করেন যে 83,500, 83,500 একদম একই দাম, 80,500 একদম এক দাম, একদম বর্ষ সেরা কালেকশন, একদম সস্তা গরু।
83,500, 80,500। আচ্ছা,
এবছরে সেরা পাইকারি দামে আজকে গরু দিলাম 80,500।
80,500 করে না?
এই ধরনের গরু যদি দর্শক কোনো জায়গায় পায় ওই জায়গায় থেকে কিনবি, আমার থেকে কেনার দরকার নাই।
আচ্ছা, এই তিনটা লট আর আপনার এই তিনটা লট না?
জি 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 জি, আজকে বলেছি তো গরু বেচতে আজকে দুইজনের কাজ, যার টাকা কম সে ছোট নেবে, যার টাকা বেশি সে বড় নেবে।
এই যে দুই লটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন
মোবাইল নাম্বার 01309867662, হোয়াটসঅ্যাপ আছে।
এবং হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।